ভিডিও করার মতো মন মানসিকতা, ইচ্ছা, অনুভূতি কোনো কিছুই নেই। তারপরেও অনেক ভেবে দেখ, যেহেতু কয়েকটা ভিডিও ক্লিপ নেওয়া আছে আপনাদের সাথে একটু শেয়ার করি, মনের কথাগুলো একটু হালকা করি। আমরা তো সবেতেই চুপ, তাও কেন আমাদের উপরেই এত কিছু? কোনো খাবারই আসলে গলা দিয়ে নামে না। তো এখন প্রায় অনেক বেলা হয়ে গেছে, রান্নাবান্নার টাইম হয়ে গেছে, তাও মানে কোনো কিছু খাইতে ভালো লাগতেছে না। তো এখন কি করব, এখন ভাবলাম একটু চা খাই। তো একটা বিস্কুট দিয়ে একটু চা খাইয়ে নিলাম। আর এদিকে যে দেখেন মা শাড়ি দিয়া ওদেরকে একটু দোলনা বাইন্দা দিছে, তো এখানে বসে বসে দোল খাইতেছে। ওরা তো খুবই খুশিতে আছে আর কি, দোলনা বাইন্দা। আর আসলে আমার মানে মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, কি হবে, মানে কি করব, কি হবে, কোনো কিছুই জানি না। আসলে এই কথাগুলো বলা ঠিক হচ্ছে কি না তাও আমি জানি না। মানে এটার জন্য কখনো আমাকে কোনো কিছুর দাম দিতে হবে কি না তাও জানি না। কি বলবো আসলে কিচ্ছু বলার নেই, কিচ্ছু করার নেই। তো চলেন এই যে সকালে ব্রেকফাস্টটা করে নিই। তো যাই হোক বন্ধুরা, কেমন আছেন ভাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরা যে কতটুকু ভালো আছি এখনও বলতে পারতেছি না, জানি না কখনো বলতে পারবো কি না যে আমরা ভালো আছি। ঈশ্বরের কাছে প্রার্থনা থাকবে আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করেন যে আমরা ছেলে মেয়ে নিয়ে একটু ভালোভাবে থাকতে পারি। তো ওই যে দেখেন এদিকে আমার দুই মেয়ে আর আমার শাশুড়ি এদিকে খেলা করতেছে। আর দেখেন আমার রুমের অবস্থা, প্রত্যেকটা রুম খুবই অগোছালো, কারণ কালকে আমাদের এইদিকে খুবই একটা খারাপ পরিস্থিতি গেছিলো, সেই জন্য দেখেন সব রুম টুম এলো। কারণ হচ্ছে বাহিরে যে কতগুলো বাইক ছিল, সবাই সবার বাইকগুলো রুমে নিয়ে রাখছিল, কারণ আমাদের এদিকে কালকে প্রায় অনেক বড় একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়ে গেছিলো। তো সেই জন্য আমাদের বাইকটাও ঘরে আইনা রাখা হয়েছিল। তো ঘরে আইনা রাখার কারণে আর কি আমার ডাইনিং রুমে যে একটা ছোট্ট ল্যাপটপ টেবিল ছিল, সেই ল্যাপটপ টেবিলটা পরে আমি মায়ের রুমে আইনা রাখছিলাম, আর ওইখানে ওর বাবু গাড়ি রাখছিল আর কি। তো প্রত্যেকটা রুম এলোমেলো হয়ে আছে, আসলে কোনো কাজে হাতে উঠতেছে না, কোনো কিছু করতে মন চাইতেছে না। তো এটা হচ্ছে যে বিকালবেলা মা ওদের সবাইকে মাটির চুলাতে খিচুড়ি রান্না করে দিল, ওরা সবাই মজা করে খাইতেছে আর কি, দেখে একটু ভালো লাগতেছে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এই যে ওদেরকে একটু মুড়ি মাইখা দিলাম, অল্প পরিমাণে মুড়ি মাখলাম, কারণ আমি খাবো না, মা আর সৃষ্টির বাবু খাবে। তো তারপর একটু চা করে নিতেছে, একটু চা খাবো। তো সেই জন্য যদি এখানে একটু দুধ চা করে নিতেছি, মা দুধ চা খাবে, তো মাকে সেজন্য শুধু দুধ দেবো আর বিস্কিট দেবো, আর আমরা চা বিস্কুট খাবো আর কি। তো জানি না বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগবে, আপনাদের কাছে ভালো লাগবে কি না। যদি ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক দেন আর ছোট্ট একটা কমেন্টস করে জানাতে পারেন যে কেমন লাগলো। আর আপনি যদি আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে, আপনাদের সবাইকে জানাই আমার অনন্তস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো আসলে কেন জানি চাইলেও মন খুলে হাসতে পারতেছি না, বুকের ভিতর থেকে কেমন জানি একটা কষ্ট হচ্ছে, নিজেও বুঝতেছি না। চতুর যা অবস্থা দেখতেছি, মানে কি বলবো, কিচ্ছু বলার নেই। আমরা নিজেরা যেমন তেমন, আমার দুইটা মেয়ে আছে, সেই দুইটা মেয়ের দিকে তাকাইলে শুধু কান্না আসে যে কি হবে ওদের ভবিষ্যৎ। এখন মনে হচ্ছে যে সন্তান জন্ম দিয়ে ভুল করেছি, যদি সন্তান জন্ম না দিতাম সেটাই হয়তো ভালো হইতো, যা হয়তো নিজেদের উপর দিয়েই হইতো। এখন যদি কোনো কিছু সন্তানের উপর দিয়ে হয় তাহলে এর চেয়ে খারাপ কিছু আর কি হতে পারে বলেন? কারণ আমরা তো সবেতেই চুপ, আমরা কোনো কিছুতেই কোনো কথা বলি না, আমরা হাতেও হা না, নাতেও না বলি না। যেদিকে মানে যেভাবে যে সব কিছু যায়, যেভাবে যা সব কিছু চলে সেইভাবেই আমরা থাকি। তারপরও কেন এই তো কয়টা মাত্র আমরা মানুষ, তারপরও কেন আমাদের উপরে এত হিংসা? আমরা তো কোনো কিছুতেই না, আবারও বলতেছে কিছুতেই আমরা না, তারপরে কেন আমাদের সাথে এরকম কিছু। তো যাই হোক, এই যে দেখেন আমার এলোমেলো ঘরের অবস্থা। আজকে সারাদিন আমি কোনো কাজ করি নাই, দুপুরে শুধু একটু রান্না বান্না করছিলাম এটাই। এই যে দেখেন এই রুম দেখলেন কি অগুছালো। তারপরে যে ডাইনিং রুম দেখেন, এখানে টেবিল নাই, এখানে ওর বাবুর বাইক রাখছিল, যেহেতু একটা শৃঙ্খলার সৃষ্টি হয়ে গেছিলো সেজন্য। তো এখন মাত্র বাইকটা সরায় বাহিরে নিয়ে গেল। আর এই যে দেখেন টেবিলের অবস্থা, কোনো কাজে আমি আজকে করি নাই, মানে কোনো কাজে আমার হাতে উঠতেছে না। এই যে এইদিকের অবস্থা, কোনো কিছুই ভালো লাগতেছে না। আসলে মন যদি ঠিক না থাকে কোনো কিছুই আপনার ভালো লাগবে না। আর ওই যে টেবিলটা মার রুমে নিয়ে রাখলাম, ওই যে ছোট্ট টেবিলটা, বিছানা চাদরটা তুলছিলাম, ভাবছিলাম একটু চেঞ্জ করবো, ময়লা হয়ে গেছে, সেই চাদরটা এখনও বিছাই নাই। তো আস্তে আস্তে একটু টুকটুক করে করে নিব কাজগুলো, কিন্তু আপনাদের সাথে আসলে শেয়ার করার মতো ধৈর্য শক্তি আর এখন আমার কাছে নাই আর কি। তো অফ ক্যামেরাতে আমি এই বিছানাটা গুছিয়ে নিছি। তো এবার মার বিছানা গুছাবো, প্রত্যেকটা রুম যতটুকু পারি একটু গুছগাছ করে নিব, তারপর আবার রাতে রান্নাবান্না আছে সেগুলোও করব। তো আসলে কী বলবো, আমি কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না ভিডিও করার মতো, আসলে শক্তি সাহস এনার্জি কোনো কিছুই নাই। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তো প্লিজ আপনারা সবাই সবার জায়গা থেকে আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যাতে একটু শান্তিতে থাকতে পারি, সেটাই হচ্ছে কথা। এর চেয়ে আর বেশি কিছু চাওয়ার নাই, আমরা একটু শান্তি চাই, সেটাই। তো যাই হোক, এই তো দেখেন টুকটুক করে কাজগুলো করতেছি। আর আজকে আর ভিডিওটা লং করব না, ভিডিও ছিল আরও অনেকটা লং ছিল, কিন্তু আসলে এডিট করে দেওয়ার মতো শক্তি সামর্থ্য সাহস মন মানসিকতা কোনো কিছু আমার নাই। তো সেজন্য এখানেই শেষ করবো আর কি। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করবো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া রাখবেন।